বন্ধুরা, চলুন সবার প্রথমে হেডলাইন্সগুলো একবার পড়ে নিই। Millions of Israelis hide in bomb shelters, মানে প্রচুর লোককে বলা হয়েছে যে বম শেল্টার্সে নিজেদেরকে লুকিয়ে রাখুন। Israeli retaliates, hits military sites in Tehran, মানে ইসরায়েলিরা তেহরানে আবার অ্যাটাক করেছে। Iran launches a fourth wave of missile strikes against Israel, IDF confirm. IDF মানে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস কনফার্ম করেছে যে ইরান কিন্তু ইসরায়েলের উপরে অ্যাটাক করে দিয়েছে। Israeli Defense Forces in a statement confirmed missiles were fired from Iran towards Israel. ইসরায়েলের দিকে ইরান মিসাইলস ফায়ার করেছে, সেটা ওরা কনফার্ম করে দিয়েছে। Israeli Defense Forces said air defense system activated immediately to intercept the incoming threat. মানে ওদের যে এয়ার সিস্টেম ছিল, ডিফেন্স সিস্টেম, সেটাকে ওরা অ্যাক্টিভেট করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। It further instructed civilians to take shelters and remain in protected spaces. যেটা আমি প্রথমেই বললাম, ওই হেডলাইন্সটাই আবার রিপিট করা হয়েছে এখানে। দেখুন কত বোম পড়ছে। The public was told to follow orders and stay inside until further notice. মানে এই যুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং কিভাবে বোম পড়ছে, কত ওয়েল ডেভেলপড জায়গাগুলো দেখুন নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা কি তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি? আপনাদের কি মনে হয় বন্ধুরা? যেইভাবে চলছে, গত 2 বছর 3 বছর ধরে ইউক্রেন রাশিয়া ওয়ার চলছে, এর মাঝখানে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়া অপারেশন সিন্দুর করলো, ওদিকে চায়না আর তাইওয়ানের মধ্যে প্রবলেম চলছে, আর এখন ইরান আর ইসরায়েলের মধ্যে ফুল ফ্লেজ ওয়ার চালু হয়ে গেছে। তাহলে আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি? এটাই আমার প্রশ্ন আপনাদের কাছে। রাশিয়া ইউক্রেন যে ওয়ার চলছে, তাতে বলা হচ্ছে প্রায় 7 লাখ মানুষ মারা গিয়েছেন, এর মধ্যে সিভিলিয়ান এবং যারা সৈনিক তারাও মারা গিয়েছেন। তাহলে ওয়ার্ল্ড পলিটিশিয়ানরা, যারা বড় বড় পলিটিশিয়ান, তারা কি করছেন? আমাদের ট্রাম্প বাবাজি, আমাদের ট্রাম্প কাকু, উনি এই সব কিছুর মাঝখানে ফায়দা নিচ্ছেন। কি করছেন না, এরা বড় বড় দেশগুলো কি করে আপনারা নিশ্চয়ই জানেন যে তাদের যত অস্ত্রশস্ত্র আছে সেগুলো বিক্রি করেন এবং অনেক অনেক পরিমাণে মুনাফা অর্জন করেন। তো আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি মনে হচ্ছে? ইসরায়েলের নিউজটা দেখলেন, প্রথমে ইসরায়েল কি করেছিল না, প্রথমে ওরা ইরানের সব নিউক্লিয়ার জায়গাগুলোকে হামলা করেছিল, ওদের বড় বড় লিডারকে, সায়েন্টিস্টকে মেরে দিয়েছে, এটা আপনারা খবরে দেখেছেন। ওদিকে রাশিয়া ইউক্রেনের উপরে ইনভেশন করেছে, মানে রাশিয়া প্রায় ইউক্রেনের 20% জায়গা তারা কিন্তু অলরেডি দখল করে নিয়েছে।
এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা সত্যিকারের হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাব। এই যে ওয়ার চলছে ইসরায়েল আর ইরানের মধ্যে, এতেও অলরেডি কিছু মানুষ মারা গিয়েছেন, আপনারা নিউজে দেখছেন। কিন্তু এটা কি সত্যি সলিউশন দেবে? সবাই বলছে যে আমরা নিজেদেরকে প্রোটেকশন করছি। যখন ইন্ডিয়া অপারেশন সিন্দুর করলো তখন আমরা কিন্তু সত্যিকারের নিজেদেরকে প্রোটেকশন করছি। কেন না পাকিস্তান কি করেছিল, আমাদের সিভিলিয়ানদেরকে পেহেলগামে মেরে দিয়েছিল পাকিস্তান টেররিস্টরা। সুতরাং আমরা কিন্তু সত্যি আমাদের প্রোটেকশনের জন্য অপারেশন সিন্দুর করেছিলাম। কিন্তু এখানে ইসরায়েল আর ইরান কি করছে? সবাই বলছে যে আমি নিজেকে প্রোটেক্ট করছি, কিন্তু নিজেকে প্রোটেক্ট করার চক্করে এখন কত মানুষ মারা যাবে ভাবুন। এই যে যুদ্ধটা শুরু হয়েছে, এটা কি একদিনে শেষ হয়ে যাবে? নিশ্চয়ই একদিনে শেষ হবে না, চলতে থাকবে। এর এফেক্ট কি পড়বে? আমাদের তেল সমস্ত জানেন আপনারা, মিডল ইস্ট থেকে অয়েল সাপ্লাই হয় পুরো ওয়ার্ল্ডে, সেই তেলের মূল্য বৃদ্ধি হবে। তেলের মূল্য যখন বৃদ্ধি হবে তখন আমাদের যে দৈনন্দিন জীবন, সেই দৈনন্দিন জীবনেও কিন্তু এফেক্ট পড়বে। সমস্ত কিছুর দাম বৃদ্ধি হবে, তেলের দাম বাড়লে সব কিছুর দাম বাড়বে। সুতরাং ক্ষতিটা তো শুধু কিছু মানুষ মরে যাচ্ছে, কিছু মানুষ নিজের শক্তি প্রদর্শন করছে, সেখানেই শেষ নয়, ক্ষতিটা কিন্তু পুরো ওয়ার্ল্ডের হবে। আমরা কি করব যদি এই রকমের ওয়ার কন্টিনিউয়াস চলতে থাকে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আমরা এগিয়ে যাই, তাহলে আমাদের কি করণীয়? আমরা কি করতে পারি? আমরা তো সাধারণ মানুষ, কিন্তু আমরা যাদেরকে ইলেক্টেড মেম্বার করে আমাদের পার্লামেন্টে বসিয়েছি, আমাদের প্রধানমন্ত্রী, সেরকম প্রত্যেক দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী আছে, তাদের তো নিশ্চয়ই এর মধ্যে হস্তক্ষেপ করা উচিত। শুধু বিজনেস করলাম, আমেরিকা কি করে? পুরো ওয়ার্ল্ডে নিজেদের অস্ত্রশস্ত্র সাপ্লাই করে এবং বিজনেসটা ওদের এটাই। কিন্তু আমেরিকা ভুলে যায় যে তাদের সাথে কি হয়েছিল। যখন 9/11 হয়েছিল তখন কিন্তু এগুলোরই একটা এফেক্ট হচ্ছে 9/11। আফগানিস্তানকে দেখুন। সুতরাং পুরো ওয়ার্ল্ডে চলছে বিশৃঙ্খলতা, পুরো ওয়ার্ল্ড যে যার নিজের শক্তি প্রদর্শন করছে। এই শক্তি প্রদর্শনে কিন্তু আমরা সাধারণ মানুষেরই ক্ষতিগ্রস্ত হচ্ছি। এতে কিন্তু কারোর কিছু যাচ্ছে আসছে না, যে যার শক্তি দেখাচ্ছে। কিন্তু আমার মনে হয় এই যুদ্ধ অবিলম্বে বন্ধ করা উচিত, কারণ এই যুদ্ধের এফেক্ট শুধু কিছু মানুষের উপরে, শুধু কিছু জায়গার উপরে সীমাবদ্ধ থাকবে না। ইরান আর ইসরায়েল লড়াই করতে থাকুক, যাই করতে থাকুক, তারা মনে হবে একজন আরেকজনকে মারছি, একজন আরেকজনের বদলা নিচ্ছি, কিন্তু পুরো ওয়ার্ল্ডে যে এর এফেক্ট পড়ছে সেটার দিকে তাকিয়ে আমার মনে হয় এই দুই দেশের নেতাদের ইমিডিয়েটলি নিজেদের মধ্যে কথাবার্তা বলা উচিত এবং এই ওয়ারটাকে ইমিডিয়েটলি শেষ করা উচিত। না হলে কিন্তু পুরো ওয়ার্ল্ডের অনেক ক্ষতি হবে। অলরেডি রাশিয়া ইউক্রেন হয়ে অনেক ক্ষতি হয়েছে, সেরকম কিন্তু চায়না তাইওয়ানের মধ্যেও যদি কিছুদিন পরে লেগে যায়, তাতেও কিন্তু পুরো ওয়ার্ল্ডেরই ক্ষতি হবে। সুতরাং সবাইকে রিকোয়েস্ট, সবাই শান্তির জন্য প্রে করুন, সবাই পিস মার্চ করুন, যাতে এই যুদ্ধটা ইমিডিয়েটলি বন্ধ হয়। বন্ধুরা, আমি তো অনেক কথা বললাম, আমার ছেলে অভিয়াংশু নীল, ও কিন্তু ওয়ার্ল্ড পলিটিক্সকে খুব ভালোভাবে ফলো করে। তাই চলুন একটু ওর মুখ থেকে, একটা 14 বছরের বাচ্চার মুখ থেকে শুনি সে এই যুদ্ধ নিয়ে কী ভাবে।
এরকম আমার বাবা বললেন কি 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 আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের তরফ বাড়ছি? তো আমার মনে হচ্ছে কি না, এরকম না। হ্যাঁ, আমাদের দুনিয়াতে এখন অনেক কনফ্লিক্টস চলছে, যেরকম ইরান হামাসের মধ্যে চলছে, তারপরে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে চলছে, তারপরে এখনই রিসেন্টলি ইরান আর ইসরায়েলের মধ্যে নট একটা ওয়ার না, বাট একটা টাইপ অফ কনফ্লিক্ট শুরু হয়ে গেছে, কিউকি ইসরায়েল অলরেডি ইরানের অনেকগুলো সায়েন্টিস্ট আর বড় বড় টপ লিডার্সকে মেরেছে আর অনেকগুলো সাইটস ডিস্ট্রয় করেছে। আর এখন ইসরায়েল সোজা ইরানের নিউক্লিয়ার সাইটসের উপর বম্বার্ডিং করেছে। তো এটা ইরানের মানে ইরান ডাইরেক্টলি রিটালিয়েট করবে না, কিউকি ইরানও জানে কি ইসরায়েলের কাছে ইউএস এর সাপোর্ট আছে। ইরানের এটা মানে ইগোতে লাগতে পারে একটু, তো ইরান হয়তো ভেতর ইসরায়েলের মধ্যে টেরর স্ট্রাইকস করাতে পারে, লেকিন এটা বেশি এসকেলেট এই ওয়ারটা করবে না। যদি করে তাহলে এটা ইরানের জন্য একটু প্রবলেম্যাটিক হতে পারে, কিউকি রাশিয়া সাপোর্ট করতে পারবে না ইজিলি, আর চায়নাও একটু ইজিলি সাপোর্ট করতে পারবে না। তো ইসরায়েলের কাছে এখানটা একটা আপার হ্যান্ড থাকবে। প্লাস এখন ইন্ডিয়া পাকিস্তানের অপারেশন সিন্দুর শেষ হলো, তো এখন পাকিস্তান একটা কাইন্ড অফ ডিসঅ্যাডভান্টেজে আছে। এবার ডোনাল্ড ট্রাম্প যে ইউএস এর কারেন্ট প্রেসিডেন্ট, উনি রিসেন্টলি বললো কি পাকিস্তান একটা বড় ফ্রেন্ড ওদের অ্যান্টি টেররিজম যে ইউএস এর যে গ্রুপটা আছে ফ্রেন্ডসের, যার মধ্যে ইন্ডিয়াও আছে। অলদো এগুলো সব কি জানি ডোনাল্ড ট্রাম্প এগুলো কেন করছে, কিউকি পাকিস্তান সবাই জানে কি পাকিস্তান ওয়ার্ল্ডের মানে টেররিস্টের বাড়ি এক ধরনের। আগে যেরকম আফগানিস্তান আর ইরাক ছিল, এখন পাকিস্তান সেম পজিশনটা হোল্ড করে ওই টেররিস্টের বাড়ি যায়। ওখানটা অনেক বড় বড় টেররিস্ট গ্রুপ যেরকম জৈশ এ মোহাম্মদ আর লস্করে তয়বার মেন বেস আছে। ওয়ারের অনেক বাজে এফেক্টস হয়, আফটার এফেক্টস খাস করে, কিন্তু ওয়ারের জন্য কখনো অনেকটা সব জিনিসের দাম বেড়ে যায়, আর ওয়ারের জন্য অনেক বা অনেক লোকরা ডিসপ্লেস হয়ে যায়। ওয়ার যেরকম যদি এখন মিডল ইস্টে কোনো ওয়ার শুরু হয়, তাহলে আমাদের ইন্ডিয়াতেও ওটার আফটার এফেক্টস ফিল হবে, কি আমাদের most of the oil Middle East থেকেই আসে আর রাশিয়া থেকে। আর রাশিয়া অলরেডি ইউক্রেনে ইনভলভড আছে, লেকিন তাতেও আমাদের যে government smart foreign policy use করে রাশিয়া থেকে অয়েল ইম্পোর্ট করে নিচ্ছে। লেকিন মিডল ইস্টে সেম কেস হবে না, কিউকি মিডল ইস্ট অনেক কমপ্লিকেটেড রিজন, যেখানটার বর্ডার্স অনেক কমপ্লিকেটেড, তো ওখানটা অনেক প্রবলেম হতে পারে। চায়না তাইওয়ান এটা তো অনেক পুরনো জিনিস, আমার বিশ্বাস হচ্ছে কি চায়না, অলদো তাইওয়ান ইউএস আর তাইওয়ান রেজিস্ট করবে যদি চায়না কখনো ইনভেড করে, লেকিন চায়নার কাছে অনেকটা পাওয়ার আছে আর তাইওয়ানের আশেপাশে ইনফ্লুয়েন্স, যেটা ইউএস কাউন্টার করতে পারবে না। যদি জাপান আর সাউথ কোরিয়ার সাপোর্ট থাকে আর ফিলিপিন্স আর ভিয়েতনামের সাপোর্ট থাকলে তাতেও ইউএস কাউন্টার করতে পারবে না ওটাকে। আর তাইওয়ান মোস্ট প্রবাবলি চায়না খেয়ে নেবে তাইওয়ানকে পুরো, তাইওয়ান বাঁচতে পারবে না। যদি চায়না ইনভেশন করে তাহলে তাইওয়ান বাঁচতে পারবে না। আর লাস্ট যেটা ওয়ার্ল্ডের এখন তো একটু কাম ডাউন হয়েছে, যেটা হচ্ছে নর্থ কোরিয়া সাউথ কোরিয়া, লেকিন ওদেরও ওয়ার আর বেশি দূরে না, ওদের ওয়ারও আর কিছু দশকের মধ্যে হয়েই যাবে। এবার কি ওয়ার্ল্ড ওয়ার 3 হবে না? ওয়ার্ল্ড ওয়ার 3 হবে না, কিউকি আমাদের ওয়ার্ল্ড পলিটিশিয়ানস ওয়ার করছে ঠিক আছে, লেকিন এত স্মার্ট আছে কি ওয়ার্ল্ড ওয়ার 3 শুরু করানোর মানে ওরা জানে কি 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 করলে কেরকম করে ওয়ার্ল্ড ওয়ার 3 স্টার্ট হতে পারে আর নিউক্লিয়ার ওয়ার হতে পারে।
বন্ধুরা, আপনারা শুনলেন যে একজন 14 বছরের বাচ্চা, তার উপরে এই সমস্ত যে ওয়ার সিচুয়েশন চলছে তার কি এফেক্ট হচ্ছে। সুতরাং আমার মনে হয় ওয়ার্ল্ড পলিটিশিয়ানদের এগিয়ে আসা উচিত এবং এই ছোট ছোট যত রকমের কনফ্লিক্ট চলছে সেগুলোকে শেষ করার দিকে সবাইকে এগিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা উচিত, সবাইকে প্রেরণা দেওয়া উচিত। তাহলে হয়তো সাধারণ মানুষের ক্ষতি হবে না, কারণ যে কোনো কনফ্লিক্ট ওয়ার যাই হোক না কেন সাধারণ মানুষই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপনারা নিশ্চয়ই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যখন হিরোশিমা নাগাসাকির ওপরে নিউক্লিয়ার বম ফেলা হয়েছিল তার এফেক্টটা নিশ্চয়ই জানেন, যে সেই এফেক্ট কাটাতে জাপানের কত বছর লেগে গিয়েছিল। সুতরাং সবাইকে রিকোয়েস্ট করব, সবাই শান্তির জন্য এগিয়ে চলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত।